যেখানে সাকিব তামিম নিজেদের ইগো ধরে রেখেছিলেন, সেখানেই দেশের স্বার্থে হাত মিলিয়ে কাজ করেছেন কোহলি গৌতম গাম্ভীররা। শুধু গাম্ভীরই নয়, কোহলির সম্পর্ক খারাপ ছিল রোহিতের সঙ্গেও। তবে দেশের জন্য এক হয়ে লড়াই করেছেন দুই কাপ্তান। স্পোর্টসম্যানশিপ এটিকেই বলে, দেশপ্রেম এটিকেই বলে।
কথায় আছে ব্যক্তির চেয়ে দেশ বড়, সেই কথার প্রমাণ মিলেছে আরও একবার। দেশের স্বার্থে কোহলি গৌতম গাম্ভীর হাতে হাত রেখে লড়াই করে গেছে দেশের জন্য। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন ভারত, পেছনের কারিগর কোচ গৌতম গাম্ভীর। মাঠে নিজেদের সেরা ক্রিকেট খেলেছে রোহিত শর্মার দল। বিরাট কোহলির সাথে গৌতম গাম্ভীরের সম্পর্কের কথা সবারই জানা। তিক্ত সম্পর্কে নজির মিলেছে বহুবার, এমনকি কোহলির সাথে ভালো সম্পর্ক ছিল না রোহিত শর্মারও। তবে দেশের স্বার্থে সব যেন থোড়াই কেয়ার। তার অধীনে খেলেছেন কোহলি, ব্যাপারটা কতটা সুন্দর। আর সেখানে উল্টো চিত্র সাকিব তামিমদের ক্ষেত্রে। নিজেদের ইগোকে এত বড় করে দেখলেন, শেষ পর্যন্ত দেশের কথা চিন্তা করলেন না একবারও। এক সময়কার ভালো বন্ধু ছিল তারা মাঠে কিংবা মাঠের বাহিরে, তবে এক ইগো যেন সবকিছু উলটপালট করে দিল। কথা ছিল ভারত বিশ্বকাপে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার। ক্যাপ্টেন হিসেবে তামিম দিবেন সামনে থেকে নেতৃত্ব, আর সাকিব সহজাত বোলিং ব্যাটিং দিয়ে প্রতিপক্ষকে ভরকে দিবে। অথচ নিজেদের মনোমালিন্যটাকেই বেশি প্রাধান্য দিলেন খান সাহেব। চাইলে কি দেশের স্বার্থে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা যেত না? সাকিব আল হাসান চাইলে কি তামিম ইকবালকে সঙ্গী করে নিতে পারতেন না? সেসব প্রশ্ন তোলা অবান্তর। তবে দেশপ্রেমের থেকে তারা বেশি প্রাধান্য দিয়েছে তাদের ইগোকে। অথচ উল্টো চিত্র ভারতের। এত বড় খেলোয়াড় হওয়ার পরেও ইগোকে নয়, বরং প্রাধান্য দিয়েছে নিজের দেশকে। প্রমাণ করে দিয়েছে ব্যক্তিগত কোন্দলের চেয়ে দেশ বড়। এখানেই বোধহয় বড় খেলোয়াড়দের মেন্টালিটির পরিচয় মিলে। মাঠের ক্রিকেটে ব্যক্তি স্বার্থ কিংবা ইগো নয়, বরং দেশের হয়ে খেলছি এটা মাথায় নিয়েই যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। এর ফলাফল চোখের সামনে, আনবিটেন চ্যাম্পিয়ন ভারত। অপরদিকে বাংলাদেশ দলের তখনকার সিচুয়েশন খেয়াল করলে আন্দাজ করা যেত সাকিব তামিমের ব্যক্তিগত দ্বন্দ্ব কতটা ইম্প্যাক্ট পড়েছিল দলের উপর, যা তা পারফরমেন্স উপহার দিয়েছিল গোটা দল। এমন বাস্তবতাকে অস্বীকার করেননি দলের কোনো সদস্য। এক হলে পারি, একা হলে হারি, এমন প্রবাদকে বাস্তবতায় রূপ দিয়েছেন কোহলি, রোহিত, গম্ভীররা। এটাকেই বলে স্পোর্টসম্যানশিপ। অথচ সাকিব তামিমরা নিজেদের দ্বন্দ্বকে প্রাধান্য দিয়েছেন স্বমহিমায়, দেশের জন্য হতে পারলেন না এক। Hasnain Khan, Sports Times.